আজকে আদালতে আবারও নতুন করে বলা হলো sheikh hasina পদত্যাগ করেননি। আদালতে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত যে আইনজীবী, সেই আইনজীবী দাবি করেছেন 5 আগস্ট sheikh hasina পদত্যাগ করেননি। নাহিদ ইসলামকে জেরা করেছেন রাষ্ট্র নিয়োগকৃত আইনজীবী এবং সেই জেরার এক পর্যায়ে তিনি বলেছেন যে sheikh hasina পদত্যাগ করেননি।
নোবেল পিস প্রাইজ প্রত্যাহারের জন্য কোনো আপনারা আবেদন করবেন কিনা?
এটা কিন্তু লন্ডন থেকে একটা গ্রুপ করেছে, নয় যিনি বসে আছেন মসনদে, যিনি বলছেন যে আমি রিসেট বাটন চাপ দিচ্ছি, তিনিও জানেন এটা, এবং তিনিও জানেন তিনি খাঁচাবন্দি হয়ে গেছেন। এই খাঁচা থেকে বের হওয়ার তার কোনো সুযোগ নেই।
dr. Yunus জাতিসংঘের উদ্দেশ্যে রওনা দিবে, সমস্যা নাই। ইউএসএ তে 10,000 ডিম নিয়ে অপেক্ষা করতেছে মানুষ। শুধু ডিম না, জুতা পেটা করা হবে এদের উপর, জুতা পেটা করবে, আপনারা নিশ্চিত থাকেন এদেরকে জুতা পেটা করা হবে।
নিজের চালে নিজেই একের পর এক ধরা খাচ্ছেন অধ্যাপক ইউনূস। জুলাই সনদ বাস্তবায়িত হলে অন্তর্বর্তী সরকারের আর অস্তিত্বই থাকবে না। আদালতের মত যদি সাংবিধানিক আদেশের পক্ষে যায়, তাহলে বিলুপ্ত হয়ে যাবে অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের বেশ কিছু চলমান ঘটনাবলী থেকে আপনাদের সামনে বেশ কয়েকটা খবর নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
নিউ ইয়র্কে অবতরণ করবেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার আগমন উপলক্ষে awamileague এর পক্ষ থেকে জ্যাকসন হাইটসের একটি বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের আয়োজন করা হয়েছে। এখানে তারা ডাইভার্সিটি প্লাজা থেকে জ্যাকসন হাইটস এলাকাটিকে জয় বাংলা স্লোগানে এবং ডক্টর ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিয়ে মাতিয়ে তুলেছে এবং অসংখ্য নেতাকর্মী, প্রায় অসংখ্য অসংখ্য নেতাকর্মী এই সমাবেশে, এই মিছিলে যোগ দিয়েছে।
জয় বঙ্গবন্ধু।
আজকে আদালতে আবারও নতুন করে বলা হলো sheikh hasina পদত্যাগ করেননি। আদালতে শেখ হাসিনার পক্ষে রাষ্ট্র নিয়োজিত যে আইনজীবী, সেই আইনজীবী দাবি করেছেন 5 আগস্ট sheikh hasina পদত্যাগ করেননি। নাহিদ ইসলামকে জেরা করেছেন রাষ্ট্র নিয়োগকৃত আইনজীবী এবং সেই জেরার এক পর্যায়ে তিনি বলেছেন যে sheikh hasina পদত্যাগ করেননি। কি বললেন তিনি, আরও কি কি হলো আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, নাহিদ ইসলাম নতুন কি বললেন, রাষ্ট্র নিয়োজিত শেখ হাসিনার পক্ষে যে আইনজীবী তিনি এই কথা বলেছেন। ইত্তেফাকের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে 5 আগস্ট পদত্যাগ করেননি হাসিনা, দাবি স্টেট ডিফেন্সের। সেখানেই বিস্তারিত খবরে বলা হচ্ছে যে গণঅভ্যুত্থানের মুখে গত বছরের 5 আগস্ট পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন, এমন দাবি করেছেন sheikh hasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার এক পর্যায়ে তিনি বলেছেন, মানবতাবিরোধী মামলায় sheikh hasina সহ 3 জনের বিরুদ্ধে 47তম সাক্ষী হিসেবে তৃতীয় দিনের মতো সাক্ষ্য দিয়েছেন। এই দিন শেখ হাসিনার আইনজীবী তাকে জেরা করেন। যদিও শেখ হাসিনার আইনজীবী sheikh hasina নির্ধারিত আইনজীবী নন, রাষ্ট্রপক্ষ একটা আইনজীবী দিয়েছেন, যেহেতু একটা আইনজীবী থাকতে হয়, না থাকলে বিচারটা বিতর্কিত হবে, সেই কারণে। জবানবন্দিতে দেওয়া নাহিদ ইসলামের বক্তব্য প্রত্যাখ্যান করেছেন আইনজীবী আমির হোসেন। তিনি বলেছেন 2024 সালের 3 আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল। অর্থাৎ এই যে এক দফা, এটা দীর্ঘদিন ধরে পরিকল্পনা করা হয়েছে, পরিকল্পনার মাধ্যমে এই আন্দোলনটা শেষ পর্যায়ে নিয়ে আসা হয়েছে। এই আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল, দেশি বিদেশি শক্তির ইন্ধন ছিল বিধায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে পরবর্তী সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল। অর্থাৎ প্রফেসর ইউনূসকে যে প্রধান উপদেষ্টার পদ নেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে, সেটাও দেশি বিদেশি বিভিন্ন পরিকল্পনার অংশ তেমনটা বলেছেন। এই ব্যাপারটা বলে আবার তিনি চাঞ্চল্যের সৃষ্টি করেছেন। সাথে সাথে রাষ্ট্রপক্ষের আইনজীবী সেটার বিরুদ্ধে কথা বলেছেন। স্টেট ডিফেন্সের এমন কথার পরিপ্রেক্ষিতে আপত্তি জানান প্রসিকিউশন। তাদের মতে এই মামলায় এমন কোনো আলোচনার সুযোগ নেই, মামলা সম্পর্কিত কথা বলাই উত্তম। অর্থাৎ আন্দোলন নিয়ে নাকি কথা বলার সুযোগ নেই, আন্দোলন, আন্দোলনের প্রেক্ষাপট, আন্দোলনের পূর্বাপর এগুলো নিয়ে কথা বলা যাবে না, শুধুমাত্র শেখ হাসিনাকে কি শাস্তি দিতে হবে, কি শাস্তি দেওয়া যাবে সেই ব্যাপারে আলোচনা করতে হবে।
এ সময় sheikh hasina র আইনজীবী বলেন, ডক্টর ইউনূসকে জড়িয়ে কোনো কথা বলা সমীচীন মনে করি না, কিন্তু সাক্ষীর বক্তব্যের খাতিরে এটা বলতে হচ্ছে আমাকে। sheikh hasina এবং আসাদুজ্জামান খান কামালকে নির্দোষ দাবি করে তিনি বলেছেন, আন্দোলন দমনে হেলিকপ্টার ও মারণাস্ত্র ব্যবহারের কোনো নির্দেশ sheikh hasina দেননি। মূলত জনগণের জানমাল ও শান্তি শৃঙ্খলা রক্ষার্থে সর্বোচ্চ চেষ্টা করেছেন তিনি। এছাড়া 2024 সালের জুলাই আগস্টে কোনো মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়নি, তাই এই আসামিরা অপরাধীর জন্য দায়ী নন। আমির হোসেনের এক প্রশ্নের জবাবে এসব সত্য নয় বলে নাহিদ ইসলাম বলেন। একই সঙ্গে বলেন, 5 আগস্ট সারা দেশে চালানো হত্যাযজ্ঞ ও নির্যাতন সম্পর্কে সমন্বয়ক হাসনাত সার্জিসের কাছে জানতে পেরেছেন বলেও নাহিদ বলেছেন। অর্থাৎ ওই সময় যে হত্যাযজ্ঞ এবং নির্যাতন হয়েছে সেটা নাহিদ হাসনাত সার্জিসের কাছেও জেনেছেন, এমন কথা তিনি বলেছেন। মজার ব্যাপার হচ্ছে যে, মজার যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে যে sheikh hasina পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন তিনি যখন বললেন যে এক দফার যে দাবি, 3 আগস্ট যে এক দফার দাবি দেওয়া হলো, সেই এক দফার দাবি এবং প্রফেসর ইউনূসকে প্রধান উপদেষ্টা হিসেবে প্রস্তাব করা, এটা দেশি বিদেশি নানা ধরনের প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতি দীর্ঘদিনের প্রস্তুতি এবং পরিকল্পনা ছিল, সেই পরিকল্পনারই ফসল। কিন্তু সেই কথা সামনে এগোতে দেননি প্রসিকিউশন, অর্থাৎ রাষ্ট্রের প্রসিকিউশন টিম সেই কথা আগাতে দেননি। সেই কথা বলেছেন যে এই যুক্তি মানে এখানে উপস্থাপনের জায়গা না, এটা প্রাসঙ্গিক না, সেভাবে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। প্রাসঙ্গিক কি প্রাসঙ্গিক না সেটা হয়তো সময়ই নির্ধারণ করবে, সময়ই বলবে। কিন্তু মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে sheikh hasina র পক্ষে যে রাষ্ট্র আইনজীবী নিয়োগ দিয়েছে, সেই রাষ্ট্রনিযুক্ত আইনজীবী যখন বলেন যে sheikh hasina 5 আগস্ট পদত্যাগ করেননি, তার পদত্যাগপত্র নাই, যদিও এখন পর্যন্ত আমরা তার কোনো পদত্যাগপত্র দেখিনি, সেটা সামনে আনা হয়নি কিংবা সামনে আনার প্রয়োজন মনে করেননি সরকার। সামনে আনলে বোধহয় ভালো হতো, ব্যাপারটা পরিষ্কার করা যেত যে তার আনুষ্ঠানিক পদত্যাগপত্র আছে কি নেই। যদিও এই বিতর্ক আদতে ধোপে টেকে না, আর যেহেতু তিনি দেশ ছেড়ে চলে গেছেন সেহেতু তার চলে যাওয়াই এক ধরনের পদত্যাগ, এই কথাও, এই আইনের কথাও অনেক আইনজীবী বলেছেন। যাই হোক, sheikh hasina র আইনজীবী আজকে যেটা বলতে চাইলেন, কিছু একটা বলতে চাইলেন কিন্তু বলতে পারলেন না। সেই কিছু একটা রেশ কতদিন থাকে, কিভাবে হয়, আবার এই যে থামিয়ে দেয়া কিংবা একটা নির্দিষ্ট পথে একজন আইনজীবীকে চলতে বলা, সেটাও কতটা যুক্তিযুক্ত কিংবা সেটাও কতটা বিচারিক ক্ষেত্রে গ্রহণযোগ্যতা পাবে, সেটাও হয়তো সময় একদিন কথা বলবে, ইতিহাস একদিন সাক্ষ্য দেবে যে এই যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার মধ্যে স্বচ্ছতা ছিল নাকি স্বচ্ছতার অভাব ছিল। বারবার যে আলোচনাটা হচ্ছে যে এই বিচার প্রক্রিয়ায় যদি কোনো স্বচ্ছতার অভাব থাকে তাহলে আন্তর্জাতিক মহলে সেটা প্রশ্নবিদ্ধ হবে, পুরো আদালত প্রশ্নবিদ্ধ হবে এবং সেই ক্ষেত্রে সরকারও প্রশ্নবিদ্ধ হবেন। পুরো প্রক্রিয়াটা প্রশ্নবিদ্ধ হলে তাতে করে sheikh hasina র বিচারের চাইতে তার বেশি লাভ হয়ে যাবে যে তিনি প্রমাণ করতে পারবেন যে তার বিরুদ্ধে সাজানো কিছু করার চেষ্টা করছে। সেই কারণে সরকারের আমার মনে হয় যে খুবই ব্যাপারটা খুবই স্পর্শকাতর, যেহেতু তাদেরকে খুব খেয়াল রাখা উচিত যে এই প্রক্রিয়া নিয়ে যেন কোনো ধরনের প্রশ্ন না ওঠে।
তো লন্ডন থেকে একটা গ্রুপ করেছে,
ইউনূসের নোবেল পিস প্রাইজ প্রত্যাহারের জন্য কোনো আপনারা আবেদন করবেন কিনা?
এটা কিন্তু লন্ডন থেকে একটা গ্রুপ করেছে। এই নিয়ে কিন্তু আমার কোনো মাথা ব্যথা নেই। তিনি যে ঘৃণিত, ইতিমধ্যে ঘৃণিত, এটা কিন্তু আমি তো পালস জানি। আমি বলছি যে এবছর আমি 6টা দেশে গিয়েছি। ইতিমধ্যে তার যে এই পিশাচ মনোবৃত্তি, শোষণের মনোবৃত্তি, খুনির মনোবৃত্তি, এটা পৃথিবীর অনেক দেশের এলিট গ্রুপই জানে।
ফলত এটি নিয়ে আমার মাথা ব্যথা নেই, তিনি ঘৃণিত হবেনই। নোবেল পিস প্রাইজ পেয়ে বহু বহু নোবেল প্রাইজ পেয়েছেন, তাদের আমরা চিনি না বা নামই জানি না, কিন্তু তার যে কাজ, আমি বরং তাজুল ভাই বলেন, আমি একটা ছোট্ট একটা কবিতা পড়ে শেষ করবো আজকে, আমি পড়তে চাই।
আমার খুব একটা ইন্টারেস্টিং, আমার কথা মনে হয়েছে আপনার ইয়ে ভাই হাসান আল আব্দুল্লাহ ভাই যে গানের লিরিক্সটা বললেন, তাজুল ভাই সেটি গান করবেন নাকি?
খুব আর সে নিজেই তো গায়ক।
না না না,
আপনি ওইটাই একটু সুর দিয়ে বলেন না, আমার কাছে মানে দুর্দান্ত লেগেছে। আমার মনে হয় এটা গণসঙ্গীতের মতো।
তাজুল ভাইকে আমি পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, গণসঙ্গীত তো এটা, হ্যাঁ, সহজ সরল ভাষায়
এক্স্যাক্টলি, গণসঙ্গীত, দারুণ গণসঙ্গীত হতে পারে।
আতলামি কিছু নাই, আতলামি নাই, সোজা কথা আছে এটার মধ্যে। তা আমি গল্পটা আগে বলে ফেলি, কারণ কবিতা এলে তখন কবিতার হ্যাঁ, দ্রুত বলে যাচ্ছি, আমার খিদাও পেয়েছে।
আচ্ছা বলেন, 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 দ্রুত বলেন, হ্যাঁ সময় কিন্তু নাই। জি।
সেটা হচ্ছে যে একটা ভিখারিকে, এটা আমি নেটে পড়েছি আর কি, একটা ভিখারিকে জিজ্ঞেস করা হয়েছিল, আচ্ছা তুমি তো ট্রেনে ট্রেনে ভিক্ষা করেই খাও, তো তোমাকে যদি মনে করো $10 মিলিয়ন দেওয়া হলো, হ্যাঁ, 10,000 কোটি টাকা তোমাকে দেওয়া হলো, তুমি কি করবা? খানিকক্ষণ ভেবে ভিখারি বললো যে আমি আস্তা ট্রেন কিনা ফেলাম। বলে তারপরে ট্রেন কিনে ফেলবে, ট্রেন সার্ভিস দিবে? বলে না, আমি ট্রেন কিনা ফেলামু, তারপরে এই ট্রেনের একদম পিছনের বগি থেকে সামনের বগি পর্যন্ত আমি একাই ভিক্ষা করবো, এই ট্রেনে উঠতে।
<laughs>
অদ্ভুত ব্যাপার, সে ভিক্ষাই করবে। তো dr. Yunus হচ্ছেন এনজিওর ভিখারি। তার $10 মিলিয়ন রেলগাড়ি আছে, কিন্তু ভিক্ষা তিনি করে যান। তিনি মাল বানানোর লোক, মাল কামানোর লোক, মাল ছাড়া কিছু তিনি বোঝেন না। হ্যাঁ, এই আমার গল্প। যাকে আব্দুল্লাহ।
অশেষ ধন্যবাদ তাজুল ভাই। আমার কবিতাটির নাম আমার বাংলাদেশ। তুমি যখন বঙ্গবন্ধু বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন শেখ মুজিব বলে ডাক দিয়ে ওঠো, আমি শুধু শুনি বাংলাদেশ। তুমি যখন 32 নম্বর বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন মুক্তিযুদ্ধ বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন ৭১ বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন জয় বাংলা বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন মুক্তি সেনা বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন ৫২ বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন ৬৬ বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন ৬৯ বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন তাজউদ্দিন বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন সৈয়দ নজরুল ইসলাম বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন জাতির পিতা বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন ৭৫ বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। তুমি যখন ১৫ই আগস্ট বলে ডাক দিয়ে ওঠো, আমি শুনি বাংলাদেশ। আজকে যে বাংলাদেশ জিতেছে যে সে ক্রিকেটে, জেতার পরে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান উঠেছে ওখানে। ইতিহাস মুছে দেওয়া এত সহজ নয়। বাংলাদেশ মানে বঙ্গবন্ধু, বাংলাদেশ মানে এই যে যে কথাগুলি বললাম, মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ এত সহজ নয়। যিনি বসে আছেন মসনদে, যিনি বলছেন যে আমি রিসেট বাটন চাপ দিচ্ছি, তিনিও জানেন এটা, এবং তিনিও জানেন তিনি খাঁচাবন্দী হয়ে গেছেন। এই খাঁচা থেকে বের হওয়ার তার কোনো সুযোগ নেই। পিশাচ, পিশাচ, পিশাচ।
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও। আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।